আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আর হাসান চৌধুরী কামরুল ভাই যাইরাম আমরা সিলেটর মিনি সাজেক দেখাত। তো আমরা যাইরাম কেপিআর একটা বাইক দিয়া, বর্তমানে আছি ফিরোর বাজার কইনিকান, আমরা ইতিমধ্যে ফিরোর বাজার ক্রস করলাম। তো আপনারা দেখতে পারা, লগে থাকবা ইনশাল্লাহ। আমরা বাদ বাকি আপনারা এই স্পটও গিয়া দেখাইম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সিলেটের একটি জনপ্রিয় পর্যটন স্থান লেক্সাস গার্ডেন শহর থেকে মাত্র পাঁচ ছয় কিলোমিটার তামাবিল রোড দিয়ে পীরের বাজার শাহ সুন্দর মাজার রোড মোকামের গুল নামক জায়গায় অবস্থিত হয়েছে জনপ্রিয় এই পর্যটন স্থান লেক্সাস গার্ডেন। পনেরো মিনিটের রাস্তা হবে উঁচু নিচু টিলাবেষ্টিত আনারস বাগান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া জাগানো সিলেটের সাজেক খ্যাত লেক্সাস গার্ডেন। এই জায়গাটি দেখতে কিছুটা রাঙামাটির সাজেকের মতো, যেটি অনেকে মনে করে থাকেন। সিলেটের নগরীর ব্যস্ত শহরে কোলাহলমুক্ত মাত্র এক ঘন্টায় ঘুরে আসুন লেক্সাস গার্ডেন থেকে। জায়গাটি দুই হাজার চব্বিশের শুরু থেকেই ব্যাপক ভাইরাল হয় নেট দুনিয়ায়, যার একটি বিশেষত্ব হলো এই আনারস বাগানটি ভিতরে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা দিয়ে এবং জিপলাইন চড়তে পারবেন মাত্র একশো টাকা দিয়ে। উপরের পাহাড়ের চূড়ায় ছোটো একটি চা কফি স্টল আছে। দেখার জন্য রয়েছে উঁচু নিচু সারি সারি টিলা, আনারস বাগান, ছোট একটি লেক ও তার উপর ব্রিজ এবং দূরের ছোট বড় টিলা। পাহাড়ের হাতছানি দেখে আপনার মনে হবে এটা মনে হয় সাজেক ভ্যালি। আর কি রাঙামাটির সাজেকে যাওয়ার প্রয়োজন আছে সিলেট থেকে? তাই হয়তো অনেকে এটি সিলেটের সাজেক বলে। আপনারা যারা লোকাল ট্রান্সপোর্ট করে যাবেন কিভাবে যেতে হবে এখন সেটাই বলে দিচ্ছি। প্রথমে সিলেটের বন্দর থেকেই তামাবিল রোডগামী লোকাল সিএনজি বা লেগুনায় উঠবেন, ভাড়া ত্রিশ টাকা। নামবেন পীরের বাজারে এবং সেখান থেকে শাহ সুন্দর মাজার রোড দিয়ে দশ মিনিট পায়ে হেঁটে বা দশ টাকা দিয়ে টমটম গাড়ি করে আসতে পারবেন সিলেটের সাজেক খ্যাত আনারস বাগান লেক্সাস গার্ডেনে।
আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে। এই মেঘের ধারা ছন্ন ছাড়া মাতাল মাতাল হাওয়া, আন মনে সবুজ বনে হঠাৎ হারায় যাওয়া। এই মেঘের ধারা ছন্ন ছাড়া মাতাল মাতাল হাওয়া, আন মনে সবুজ বনে হঠাৎ হারায় যাওয়া। রাত্রি হইলে আকাশ ভরা তারাতে হারাবো, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে।